আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো এগুলো মূলত বারি টু জাতের লম্বা পটল। অন্যান্য জাতের সাথে বারি টু জাতের লম্বা পটল সর্বোচ্চ ধরন তো বেশি হয়। তে এক চাচা রোপণ করছে, কাজ করতে, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হাসিম পরমাণিক,
গ্রাম
গ্রাম কুশাইট ধরে আমার নগরের পাশে।
নগরের পাশে কোসাই, থানাটা?
হ্যাঁ হ্যাঁ, নগর থানা বড়াই গ্রাম। নগরের কথা বলে সবাই ভালো চেনে।
হ্যাঁ, জেলা নাটোর।
জেলা নাটোর, থানা বড়াই গ্রাম।
যাই হোক কাকা, এই পটল চাষের অভিজ্ঞতা আপনার কতদিন হলে?
তা মোটামুটি 20 বছর।
20 বছর হলে চাচা পটল চাষ করে। আচ্ছা, এই পটলটা দেখতেছি অত্যন্ত লম্বা পটল, আর ওজনের দিক দিয়েও তো খুব সুন্দর এই পটলটা।
সুন্দর ওজনে।
আচ্ছা, এই পটলে কি পরাগায়ন করেন?
না, আমার পরাগান করা হয় না।
এই পটলে পরাগায়ন করা হয় না। তাতে দেখা যায় যে বিঘাতে কেমন ফলন আসে?
বিঘাতে সপ্তাহ 15-16 মন হবে।
সপ্তাহে 15-16 মণ হবে। আচ্ছা, এই পটলের মূলত লতা থেকে চারা তৈরি করতে হয় না আপনার বীজ থেকে চারা তৈরি করতে হয়?
আমার লতা থাকিন করি আমরা,
পটলের লতা থেকে চারা। আচ্ছা, এখানে যদি আমরা 10টা মেয়ে চারা লাগাই, সেক্ষেত্রে পুরুষ চারা কয়টা রোপণ করতে হবে?
একটা করলে হবে।
একটা করলেই হবে। আচ্ছা, পুরুষ ফুল একটা দেখায় দেন তো।
এই যে পুরুষ ফুল, এটির করি নাই না, পুরুষ পরাগান করা লাগে না।
এটি হচ্ছে, এটির কোনো করি নাই, এটা হচ্ছে পুরুষ ফুল, পরাগায়ন করতে হয় না।
আর মেয়ে গাছে এই
আর মেয়ে গাছটা দেখা দেন তো, এই দেখেন কড়ি আছে।
যে কড়ি আছে, এটা কড়ি নেই।
আচ্ছা, এই আবারটা উঁচু জমিতে করতে হবে না নিচু জমিতে করতে হবে?
উঁচু নিচে সব জমিতে হবে।
হবে, কিন্তু ওই ইয়ে করে দিতে হবে, গোড়াটা উঁচুর উপর রাখতে হবে,
হ্যাঁ, উঁচু করে দিতে হবে। আমার জমিতে মোটামুটি পানি বাইরে থাকে 2-3 দিন, তা আমার গাছ এখনো কোনো ক্ষতি হয়নি।
ক্ষতি হয় নাই।
না।
তে ভিউয়ার্স, আপনারা যদি বাড়িতে জাতের লম্বা পটলের চারা রোপণ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।